দর্শক বন্ধুরা, এখন ঢুকতেছি আমি ভূতের বাড়ি। তো দেখি ভূতের বাড়িতে কি কি আছে। এই যে ঢুকতেই প্রথমে কিন্তু বিশাল বড় বড় দাঁত দেখা যাচ্ছে, তার মানে ভিতরে কিন্তু অনেক সুন্দর কিছু দেখতে পাবো। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছি। ও মাই গড, এখানে অনেক ধরনের কিন্তু কিছু লেখা আছে, দেখেন অনেক কিছু লেখা আছে, সাবধান, মানে বলতেছে সাবধান। এই দেখেন কত কিছু লেখা আছে। আমি আবারও সিঁড়ি দিয়ে উঠলাম, মানে এটা গেট, গেট দিয়ে আমি নিচে নামছি, নিচে নামার পরে আবার হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, ওঠার পরে এখন আস্তে আস্তে ভূতের বাড়ির দিকে আমি ঢুকলাম। ওয়াও, এই যে যদিও বা অন্য সময় মিউজিক দেওয়া থাকে, এখন মিউজিক দেওয়া নাই, মিউজিক দিলে তো আমি ভয় পাবো। এই যে কত সুন্দর সুন্দর, অর্থাৎ এগুলো মাটি দিয়ে তৈরি করেছে। আমি হাতে কিন্তু একটা লাইট জ্বালায় নিছি। এই যে, এই যে ভূতের বাড়ি, ও মাই গড, অন্ধকার, প্রচণ্ড অন্ধকার ভিতরে। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন ভূতের বাড়ির ভিতরে আমি অনেক কিছু মাটির ভূত দেখতে পাচ্ছি আসলে। তো মিউজিক দিলে কিন্তু ভয় পাইতাম, এখন কিন্তু মিউজিক চলতেছে না, যার জন্য আমি সাহস করে ভিতরে একা একা ঢুকলাম। এইখানে দেখেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য, ও মাই গড। তারপরে এটা হচ্ছে একটা রাস্তা, দেখেন, ও মাই গড। এতক্ষণ যদি মিউজিক চালানো থাকতো তাহলে আমি আলামিন ভিতরে থাকতে পারতাম না। কত সুন্দর দৃশ্য ভিতরে, এই দেখেন এইখানেও আছে অবশ্যই। মাঝে মধ্যে একটা করে দর্শক বন্ধুরা লাইট দেওয়া আছে, যেন সকল দর্শক বন্ধুরা যেন ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতে পারে, এই জন্য লাইট দেওয়া আছে। দেখেন অনেক ভয়ঙ্কর লাগছে কিন্তু ভিতরে। যদি এতক্ষণ যদি মিউজিক দেওয়া থাকতো আমি চিৎকার পারতাম। সবই মাটির তৈরি, এগুলি সবই মাটির তৈরি। এবং এখানে লেখা আছে ভূতের বাড়ি, তার মানে যখন মিউজিক বাজবে তখন দর্শক বন্ধুরা কিন্তু অনেক ভয় পাবে। আবার এই পাশ দিয়ে দেখেন ভিতরে ঝিলেক বাতি দেওয়া আছে। এই যে আমি যাচ্ছি, আবার এইখানে আছে সব গোলাই ভূত। ওয়াও, এই যে যাচ্ছি, এইখানে একটা ভূত আছে, সব মাটির ভূত, সব মাটির ভূত। এই যে আমি আবার বের হচ্ছি। এতক্ষণে যদিও বা আমি মিউজিক দেওয়া নেই জন্যে কিন্তু আমি ভিতরে কিন্তু প্রবেশ করতে পারছি, তাছাড়া মিউজিক যদি দেওয়া থাকতো আমি একদম ভয় পেয়ে যেতাম। তো এই যে এবার আমি বের হব, এক রাস্তা দিয়ে ঢুকে অন্য রাস্তা দিয়ে বের হচ্ছে। এবং আমাদের শুটিং স্পটের সবাই দেখেন বসে আছে। এই যে আমি দেখাচ্ছি, সবাই বসে আছে যার যার মতো।
এই যে সবাই বসে আছে, একটু দম নিচ্ছে এক কথায়। তো অনেকটা সুন্দর জায়গা অবশ্যই। আমি কখনো ভাবছিলাম না যে নতুন একটা টিমের সঙ্গে আসবো এখানে, আসার পরে তাদের সঙ্গে অবশ্যই এতটা ভালোবাসা হবে এবং এতটা মিল হয়ে যাবে। তো ভিতরে যেদিকে তাকাচ্ছি শুধু ফুলের গাছ আর ফুলের গাছ। এবং এই যে আমাদের এক উস্তাদ, কুষ্টিয়াতেই বাসা। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে এই সাইড দিয়ে যাই যাইতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন টেবিল পাড়া আছে, এখানে বসে বসে সবাই হচ্ছে আড্ডা মারে, এর জন্য এই টেবিল দেওয়া আছে এখানে। আবার এখানে যে বাচ্চাদের খেলনা আছে, এই যে সবাই উঠছে। ও, এটা তো বাচ্চা না, আমাদের টিমের বুড়ি বুড়ি বাচ্চা। জি, এই যে খেলাধুলা করতেছে। উমা, এটা আবার টমটম গাড়ি নাকি? হ্যাঁ হ্যাঁ, তো সরে আসবো আমি।
আচ্ছা ঠিক আছে।
ও, তার মানে আমি ভুল করে ওর ভিতরে চলে গেছিলাম, তার মানে ওইটা যদি ও এই যে এই যে টমটম গাড়ি চলছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে সবাই দেখেন। তো ভূতের বাড়ি থেকে বের হয়ে আমি আবার কিন্তু আমাদের আর্টিস্টরা সবাই বসে আছে, এই যে। তো আমি ওদের ওদের সামনে আসলাম। তো চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ, সব আর্টিস্ট এখানে বসে আছে, তারা তাদের মতো ছবি টবি উঠতেছে। আমি ভাবলাম যে দর্শক বন্ধুদের জন্য একটা ব্লগ বানিয়ে ফেলি। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে যে আপুরা হচ্ছে অনেক সুন্দর করে সাজুগুজু করে তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আপু, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই ভালো থাকবেন আর আমাদের পেজটিতে সবাই ফলো দিবেন, সবাই বেশি বেশি বাংলা গান শুনবেন।
অবশ্যই অবশ্যই, যে আজকে আমরা বাংলা গান নিয়ে চর্চা করছি জন্যই কিন্তু দর্শক বন্ধুরা পাচ্ছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
তাছাড়া এই যে ভারত বাংলা, আবার বিভিন্ন পাকিস্তানি গান, এমনকি ইংলিশ গান, ডিজে গান নিয়ে কিন্তু আমাদের বাঙালি ছেলেরা বর্তমানে ব্যস্ত আছে, তাই না আপু?
জি জি।
তো আমরা চাই দর্শক বন্ধুরা আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন এইভাবেই ভালোবাসা দিবেন। যদি এইভাবে ভালোবাসা দেন আগামীতে কিন্তু আমরা নতুন প্রজন্ম নিয়ে আপনাদের মাঝে উঠে আসতে পারবো। পিছনের আপু কিছু বলতে চান? আচ্ছা, পিছনে আপু বলবে না, পিছনে আপু বলে দিচ্ছে যে যে বেশি বেশি দোয়া করবেন। তো আমিও আমিও চাই দর্শক বন্ধুরা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এইভাবে আমাদের সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।